যে সকল ছেলে মেয়ের খুব ব্রণ হচ্ছে, এই গালে কপালে একদম ভরে রয়েছে, তারা খুব চিন্তিত আছে এবং তাদের মনে হচ্ছে যে এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, আর এটা কিভাবে ভালো হবে। অনেকে আবার চিন্তা করছে যে ডার্ক সার্কেল থেকে যাচ্ছে, এই যে চোখের কাছে অনেক সময় কি হয় কালো স্পট পড়ে যায়, বা আপনি ব্রণটাকে, যে সকল ছেলে মেয়ে ব্রণ হয়েছে ব্রণটাকে চেপে বের করছে, কিছুদিন পর সেটাতে কিন্তু কালো স্পট পড়ে যায়, সেটা কিভাবে সারবে? তো এই যে চিন্তাগুলো, খুব বেশি চিন্তা করার কোনো বিষয় নেই। তো বিষয়টা হচ্ছে এটা যে ব্রণ হচ্ছে এর অর্থাৎ হচ্ছে যে পেট খারাপ রয়েছে। ঠিক বোঝা যাবে কখন? যে কোনো উল্টা পাল্টা খাবার খাওয়া হয়েছে, পেটে অ্যাসিডিটি হয়েছে, তার একদিনে পর কিন্তু ব্রণ কিন্তু বেরিয়ে যাবে, এগুলো কিন্তু ব্রণ কিন্তু বেরিয়ে যাবে। তার কারণ হচ্ছে খাবার যখন হজম হয় তখন কিন্তু রক্তে পরিণত হয়, আর যখন খাবার হজম হয় না তখন কিন্তু বিষে পরিণত হয়। সেই বিষ কিন্তু ব্রণ ফোড়া রূপে কিন্তু আমাদের শরীর থেকে কিন্তু বের হয়। তো এটার তো হান্ড্রেড পার্সেন্ট কোনো মানে নিরাময়ের তো হান্ড্রেড পার্সেন্ট উপায় রয়েছে, সেটা হচ্ছে একদম ন্যাচারালি উপায়, উইদাউট মেডিসিন, উইদাউট ক্রিম। কোনো রকমভাবে ক্রিম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমাদের কাছেই রয়েছে দামি ওষুধ, সেটা হচ্ছে লালা। আমি এর আগেও কিন্তু আপনাদেরকে বলেছি যে লালা যথাযথভাবে ব্যবহার করতে শিখুন। পাঁচ মিলিগ্রাম লালার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। অনেকে কমেন্টে মজা করেও বলেছে যে স্যার আমাদের লালা যদি স্যার বিক্রি হয় তো অবশ্যই নেবেন, কিন্তু আমি তাদেরকে সকলকে বলতে চাই যে বাবু, আমরা শুধুমাত্র নিজেকে চিনতে শিখিনি, সেই সেই কারণের জন্য কিন্তু আমি আমরা কিন্তু এইভাবে কথা বলছি। তো যাদের ব্রণ হয়েছে তারা অবশ্যই কিন্তু লালাটাকে সকালবেলা বাসি মুখে কিন্তু লালাটাকে লাগাতে হবে ব্রাশ করার আগে। আর এটার এত সুন্দর দুর্দান্ত রেজাল্ট যে আপনারা কল্পনা করতে পারবেন না।
আপনি ব্রণর জন্য যদি ক্রিম লাগান তো ব্রণ আরো বাড়বে, কমবে না, কিছুদিন পর আবার হয়ে যাবে। যদি ব্রণকে আমি চিপে যদি বের করি, ওই জায়গায় কিছুদিন পর কিন্তু গর্ত হয়ে যায় এবং কালো স্পট পড়ে যায়, পরবর্তী দেখতে স্কিন আরো বাজে লাগে। তো ব্রণ হয়েছে তো চিন্তা করার কোনো বিষয় নেই, লালাটাকে কিন্তু লাগাতে হবে। এই যে আমরা যে যে জিনিসকে ছি মনে করছি, এটা কিন্তু আমাদের অনেক বড় তো গুরুত্বপূর্ণ একটা বিষয়। একবার ভাবুন, আমাদের মুখেই তো রয়েছে, জিভেই তো রয়েছে, বাইরে থেকে তো নয় যে আমরা লাগাচ্ছি কোনো কিছু, আমাদের নিজেরই জিনিস, আমাদের লালা গ্রন্থি থেকেই কিন্তু লালাটা ক্ষরণ হয়, যেটা আমাদের শরীরের জন্য পাচন শক্তির জন্য বিশাল বড় একটা উৎস। এই জন্য সকালবেলা হালকা উষ্ণ গরম জল পান করতে বলি। তার কারণ হচ্ছে যে স্টমা মানে পেটে যত নোংরা রয়েছে একদম সেই জল এবং এই যে লালা পুরো অ্যাসিড রূপে একদম মানে হালকা উষ্ণ গরম জলের সাথে পুরোপুরিভাবে পেটকে দারুণ করে পরিষ্কার করে কিন্তু বের করে দিবে। কিন্তু না জানার অভাবে কিন্তু এই যে সমস্যাগুলো দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন কিন্তু বেড়ে রয়েছে, বেড়ে চলেছে। আজকে ওবিসিটির যে প্রবলেম হচ্ছে, সেম পেট খারাপ, খাবারের নিয়ম ঠিকঠাক নেই। তো এটাই হচ্ছে বিষয়। যদি আমাদের পেট যদি সুস্থ থাকে তাহলে একশো পঁয়ত্রিশ ধরনের রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। আর পেট যদি অসুস্থ থাকে তবে কিন্তু আমাদের একশো পঁয়ত্রিশ ধরনের রোগ কিন্তু এক শুধুমাত্র পেটের কারণেই সৃষ্টি হবে। তো এই যে বিষয়গুলো যে রয়েছে আমাদের কাছেই রয়েছে, আমাদের বাড়িতে রয়েছে, আমাদের না জানার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ভুল করে চলেছি। আর যে সকল ছেলে মেয়েরা যারা কমেন্ট করে মজা পাচ্ছ যে স্যার আমাদের লালাটা নিয়ে নিন, বিক্রি করে দিন স্যার, তো বলবো না যে তোমরা আজে বাজে কমেন্ট করো না বা সেটা করো না, কিন্তু একটু বিবেক থেকে ভালো মানে ভালোভাবে ভাবাটা উচিত যে ইনি যখন একবার বলছেন তো অবশ্যই ব্যবহার করে দেখি, যদি ব্যবহার করে যদি কাজ না হয় তবে বলাটা ঠিক রয়েছে। তো এটাই হচ্ছে বিষয়। তো যে সকল কমেন্ট করেছো যে আমাদের লালাটা স্যার বিক্রি করে দিন, তারা অবশ্যই যাদের ব্রণ হচ্ছে বা কালো স্পট পড়ে রয়েছে তারা অবশ্যই কিন্তু লাগানো উচিত, কিছুদিন পর ক্লিন হয়ে যাবে। এবং চোখের এই যে নিচে যাদের কালো স্পট পড়ে যায় বা ব্রণকে আমি চেপে বের করেছি তো কালো স্পট পড়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু লালা কন্টিনিউ ব্যবহার করলে সে মানে দাগটা কিন্তু অবশ্যই, ডার্ক সার্কেলটা অবশ্যই কিন্তু মিটে যাবে।
এবং যাদের হয় না যে ঠোঁট সাদা হয়ে গেছে, কপ এই মাথা সাদা হয়ে গেছে, হাত সাদা হয়ে গেছে, মানে এই যে পা সাদা হয়ে গেছে, বুকের কাছে কোথাও স্বাভাবিক আমাদের যে চামড়া, আমাদের রং, সেটা আবার অনেক অনেকের সাদা হয়ে গেছে, যাদেরকে সেতি রোগ বলা হয়, তাদের ক্ষেত্রে আয়ুর্বেদিক দোকানে যাবেন, গিয়ে বলবেন সারিভা পাউডার, সারিভা শরীফা পাউডার একশো গ্রাম নিয়ে নেবেন, আর মঞ্জিষ্ঠা পাউডার, মঞ্জিষ্ঠা পাউডার একশো গ্রাম নিয়ে নেবেন। রাত্রেবেলা ঘুমানোর সময়, রাত্রেবেলা ঘুমানোর সময় তার একটু আগে এক গ্লাস জল গরম করবেন, ওর মধ্যে এক চামচ সারিবা পাউডার দিবেন আর এক চামচ মঞ্জিষ্ঠা পাউডার দিবেন। ভালোভাবে মিক্স করে নিয়ে কন্টিনিউ কিন্তু বেশ কিছুদিন কিন্তু পান করবেন। ধীরে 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 যে সেতি রোগ বা যে সাদা স্কিনের মধ্যে যে ডিজিজটা হয়েছিল, ওটা ধীরে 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 স্বাভাবিক একটা চামড়ায় কিন্তু মানে কনভার্ট হতে থাকবে, রূপান্তরিত হতে থাকবে। তো এটাই হচ্ছে বিষয়। তো সেতি রোগটা কিন্তু ভালো হয়ে যাবে। তো অবশ্যই ব্যবহার করুন এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই ফোন করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো অনেকের মনে হচ্ছে স্যার আপনি মাঝে মাঝে ফোন ধরেন না, কিন্তু অ্যাকচুয়ালি কি গতকাল আমি সময় সবাইকে দিয়েছিলাম, কিন্তু ফোন এই কারণে রিসিভ করতে পারিনি, তার কারণ হচ্ছে এখানে এত ঝড় হয়েছে যে আমাদের বাড়িতে যে গাছ ছিল সে গাছ উল্টে পড়ে গেছিল একদম, আর বিদ্যুৎ তো ছিলই না, তার সাথে এত মেঘের যে গর্জন, সে সময় আপনাদের আমি কি করে ফোন রিসিভ করি বলুন। আর প্রায় ডেলি এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে, সেই কারণ জন্য ফোন রিসিভ করতে পারছি না। সেই কারণের জন্য আমি কৃতজ্ঞ, একদম খুব দুঃখ প্রকাশ করছি যে আপনারা বড় আশা করে আমাকে ফোন করেন যে স্যারের কাছে গল্প করলে বা আমরা এই বিষয়ে অ্যাডভাইস পেলে আমরা ভালো হয়ে যাব, কিন্তু আপনাদেরকে আমি এই যে সময়টা দিতে পারছি না, সেই জন্য আমি কিন্তু খুব দুঃখিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।